এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বেশ কিছুদিন আগে আমাদের আদরের cricket টিমের জন্য jersey উন্মোচন করা হয়েছিল। ইতিমধ্যে সেই jersey পরিধান করে কিছু ম্যাচও খেলে ফেলেছে আমাদের আদরের ছেলেরা। ম্যাচ যেমনই খেলুক, এবারের bangladesh cricket টিমের জার্সিটা নাকি হয়েছে অনবদ্য। এটা আমার কথা নয়, সারা পৃথিবীর কথা। বাংলাদেশের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতের দর্শকরাও এই জার্সির ডিজাইনকে সম্মান আর সুনাম না দিয়ে পারল না। শুধু ভারতই না, বরং অন্যান্য দেশের থেকেও অনেক সুনাম কুড়াচ্ছে এই জার্সিটি। কেন অন্যান্য দেশের এত এত jersey রেখে আমাদের জার্সিতেই মানুষের চোখ আটকে আছে? সবার ধারণা এবারের জার্সিটা হয়েছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে best jersey of all time. এ সম্পর্কে আপনি কি মনে করেন? দ্রুত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। এবার আসি জার্সির চিরুনি তল্লাশিতে। জার্সিটির ডিজাইনে যদি আমরা হালকা করে চোখ বুলাই তাহলে প্রথমেই দেখতে পাবো জার্সির মাঝখানে গর্জন দেওয়া বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগারের অবয়ব, যা সোনালি রঙের ছোপ ছোপ প্রিন্ট দিয়ে আঁকা হয়েছে। দল যেমনই খেলুক, থিম থিমের জায়গাতেই থেকে যাবে। আপনারা কি বলেন? তো এই রয়্যাল বেঙ্গল টাইগারের ঠিক পাশেই রয়েছে ওই একই সোনালি রং দিয়ে আঁকা বাংলাদেশের আরেক ঐতিহ্য ও অর্থনীতির বড় চালিকা শক্তি সিলেটের চা পাতার ডিজাইন। এই নতুনত্ব মন কেড়েছে অনেক cricket ফ্যানদের নজর, কারণ এর আগে কখনোই এত ডিটেইলভাবে বাংলাদেশের ঐতিহ্যকে জার্সির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়নি। এরপর আমরা স্টেপ জাম্প দিয়ে উপরে উঠলেই জার্সির হাতার আপার লোয়ার কর্নারে দেখতে পাবো আগুনের জ্বলন্ত শিখা বা আগুনের স্ফুলিঙ্গ। আগুনের এই স্ফুলিঙ্গ রিপ্রেজেন্ট করে সাহসিকতা, ইন্সপাইরেশন ও কোনো কিছু জয় করার তীব্র জেদ। এই উদ্যোগ এক দারুণ সাবাসী হতে পারে যে কারোর জন্যই। তো এবার আমরা এক লাফে জার্সির একদম নিচে চলে আসলে দেখতে পাই অনেকগুলো সবুজ ঘাসের প্রাণবন্ত খেলাধুলা, ঠিক যেন বিকেলের বাতাসে দুলছে। এটা সাধারণত ইন্ডিকেট করে বাংলা গ্রামের মেঠো পথের সবুজ ঘাস। এটাকে নিয়ে আবার কন্ট্রোভার্সিও রয়েছে। কারোর মতে এগুলো ঘাস নয়, বরং বাংলার সোনালী ফসল বা ধান। কিন্তু তাহলে তো সবুজের বদলে রয়্যাল বেঙ্গল টাইগার ও চা পাতার মতো সোনালী রঙের হতো। তো যাই হোক, বড় বিষয়টি হচ্ছে এই দেশ আমাদের, দেশের ঐতিহ্য আমাদের, আর এই দুটির মধ্যে কোনো একটি সবাই নিজেদের মতো করে ধারণ করে নিলেই চলবে। ভিডিও শেষে একটি কথা বলে যাই, জার্সিকে বিশ্লেষণ করে আমি যা যা পেয়েছি তা নিতান্তই আমার ব্যক্তিগত দৃষ্টি, ভাবনা ও ইমাজিনেশন। এর সাথে আপনার মিল অমিল থাকতেই পারে। মিল থাকলে ভালোবাসতে পারেন, আর অমিল থাকলে মন থেকে ভালোবাসতে পারেন। So like this video if you enjoyed, subscribe to our channel for new this types of videos. I'll see you next time. Till then, take care. Bye bye.